চক্রান্ত থামিয়ে দেব, সব প্রক্রিয়ার হিসেব নেব, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। যোগ্য ছেলের চাকরি চাই, যোগ্য মেয়ের চাকরি চাই, তাই সংগ্রাম চলছে, চলবে।
মঞ্চ থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে ধিক্কার স্লোগান, লাগাতার আন্দোলন চালিয়ে যাবার হুঁশিয়ারি রাজ্য সরকারি কর্মচারীদের। বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে 377তম দিন অতিক্রান্ত। আন্দোলনের ঝাঁঝ বাড়াতে অনশনে সংগ্রামী যৌথ মঞ্চ। তবু কিছুতেই টনক নড়ছে না সরকারের। আন্দোলনকারীদের এই ন্যায্য দাবির আওয়াজ পৌঁছচ্ছে না নবান্নের 14 তলায়, কার্যত অধরা সমাধান সূত্র।
ডেপুটেশনটা মূলত চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মচারীদের নিয়ে, চুক্তিভিত্তিক যারা আছেন, ভোকেশনাল এডুকেশনের যারা টিচার, তাদের প্রতি হওয়া যে বঞ্চনা, মানে তাদের হকের টাকাগুলো বিভিন্ন দুর্নীতির মাধ্যমে মেরে দেওয়া হচ্ছে, ছাত্রছাত্রীদের জন্য বই নেই, কেন্দ্র থেকে টাকা আসছে, সেই টাকাগুলো নয়ছয় হচ্ছে, তারই প্রতিবাদে আজকে ডেপুটেশন হবে। বলতে পারেন একটা দুর্নীতির বিরুদ্ধে আজকে মানে ডেপুটেশন।
তবে হাল ছাড়ার পাত্র নয় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। অনশনে তারা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লেও মানসিকভাবে আরও দৃঢ় হচ্ছেন তারা। আন্দোলন আরও শক্তিশালী করার সিদ্ধান্ত আন্দোলনকারীদের।
সরকার বারবার বলেন না একটা মানবিক সরকার চলছে, তো এই 19 দিন ধরে না খেয়ে থাকার ফলে আমার নিজের ক্ষেত্রেই বলছি, আমার নিজের 5 কেজি ওজন কমে গেছে। তো আমরা চাই সরকার দ্রুত আমাদের সঙ্গে আলোচনায় বসুক, অ্যাটলিস্ট আলোচনাটা করুক, সুরাহা হবে নিশ্চয়ই। আমরা আশা করি, আশাবাদী যে আলোচনার মাধ্যমে একটা পথ নিশ্চয়ই বেরিয়ে আসবে।
ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি দিয়েছেন তারা। বুধবার কারিগরি ভবনের ডেপুটেশনও জমা দিয়েছেন আন্দোলনকারীরা। আগামী 9 তারিখ বিভিন্ন জেলায় জেলা শাসকের দফতরের সামনে প্রতীকী অনশনের সিদ্ধান্ত। সমস্যা সমাধান সূত্র না পেলে আগামী মাসে ধর্মঘটের সিদ্ধান্ত সংগ্রামী যৌথ মঞ্চের।
ভবিষ্যৎ আন্দোলন আরও শক্তিশালী হবে। আগামী 9 তারিখ প্রত্যেকটা জেলায় জেলায় জেলা শাসকের দপ্তরের সামনে একদিনের প্রতীকী অনশন হবে। তারপরে আমাদের পরবর্তী কর্মসূচি আমরা প্রেস কনফারেন্স করে ঘোষণা করবো এবং সামনের মাসের প্রথম সপ্তাহে থেকে লাগাতার ধর্মঘটে মানে যাওয়া হচ্ছে আর কি। সুতরাং আন্দোলন যতই প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করবে।
গোটা বিষয় ক্ষোভ উগরে দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। রাজ্য সরকারের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। সমস্ত উৎসব বিসর্জন দিয়ে তীব্র শীতকে উপেক্ষা করেই রাস্তাকেই বেছে নিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। আন্দোলনে 377 দিন পার হলেও অধরা সমাধান। তবে নিজেদের দাবিতে অনড় সংগ্রামী যৌথ মঞ্চ। ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। সুরজিৎ প্রামাণিক, শুভজিৎ গায়েন, অভিরূপা সাহা, ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.
পুরুলিয়ার গ্রামীণ পাবলিক লাইব্রেরিতে প্রায় ৮,০০০ নিয়োগ দুর্নীতির অভিযোগ। আর এই দুর্নীতির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন চাকরি প্রার্থীরা। পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর নেতৃত্বে বঞ্চিত চাকরি প্রার্থীরা বুধবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। গত বছরের অগস্ট মাসে পুরুলিয়া গ্রামীণ পাবলিক লাইব্রেরির ৩০টি শূন্য পদে নিয়োগের জন্য পরীক্ষায় বসেছিলেন ১৩৪ জন পরীক্ষার্থী। তিনটি ধাপে পরীক্ষা হয়, প্রথমে লিখিত, তারপর কম্পিউটার এবং শেষে ইন্টারভিউ। মামলাকারী চাকরি প্রার্থীদের অভিযোগ, লিখিত এবং কম্পিউটার পরীক্ষার প্রাপ্ত নম্বর এবং কাট অফ মার্কস সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হলেও ইন্টারভিউয়ের কোনো চূড়ান্ত লিস্ট এবং ওয়েটিং লিস্ট ওয়েবসাইটে প্রকাশ করা হয়নি। অথচ রাতারাতি ২৯ জনকে ব্যক্তিগত মেইলে নিয়োগপত্র পাঠিয়ে দেওয়া হয়।
তিনটা স্টেপে পরীক্ষাটা নেওয়া হয়েছে। প্রথমে রিটিন নেওয়া হয়েছে, রিটিনে যারা পাস করেছি তাদের রেজাল্ট ওয়েবসাইটে দেখানো হয়েছে। দ্বিতীয়বার কম্পিউটার টেস্টে তারা ডাক পেয়েছে, তাদেরও যারা পাস করেছে তাদেরও ওই একইভাবে ওয়েবসাইটের রেজাল্ট দেখানো হয়েছে। কিন্তু তৃতীয় ধাপে যারা ইন্টারভিউ দিয়ে গিয়েছে, আমাদের রেজাল্ট কোনো ওয়েবসাইটে পাবলিশ হয়নি এখনও অবধি, কিন্তু 29 জন নিয়োগ হয়ে গেছে।
সেই সঙ্গে মামলাকারী চাকরি প্রার্থীরা এই নিয়োগে স্বজন পোষণের অভিযোগও এনেছেন। ইন্টারভিউ প্যানেলে থাকা এক আধিকারিকের ছেলেও নিয়োগপত্র পেয়েছেন বলে তাঁদের অভিযোগ।
LLA local library authority যে বোর্ড, সেই বোর্ডের একজন মেম্বার, তার নাম হচ্ছে শশধর কর্মকার, স্থানীয় তৃণমূল নেতা। সে বোর্ডে থাকাকালীন তার ছেলে সেখানে পরীক্ষা দিয়ে সব কিছু দিয়ে পাস করেছে, তার নাম হচ্ছে সুমন কর্মকার। যে আপনার এখানে 18 নম্বরে পাস এই হয়েছে, চাকরি পেয়েছে, তালিকায় নাম আছে, তাদের মার্কশিট বেরোচ্ছে ইউনিভার্সিটির থেকে, যে সার্টিফিকেট সে জমা করেছে, মার্কশিট দিয়েছে, সার্টিফিকেট দেওয়ার কথা, সার্টিফিকেট তো পরের বিষয়, 16/8/2023। তাহলে কিভাবে সে অ্যাপ্লিকেশন করলো?
স্বচ্ছতার কোনো আমরা দেখতে পাচ্ছি না, স্বচ্ছতার নিয়োগের কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না। কারণ সবগুলো যখন ফর্ম ফিল আপ থেকে শুরু করে সব যখন ওয়েবসাইটের মাধ্যমে হলো, ফাইনাল লিস্টটা কেন দেওয়া হলো না এখানে? প্লাস এখানে এমনও কমিটিতে একজন লোক রয়েছে যার ছেলে এখানে পাস করেছে।
চূড়ান্ত তালিকা প্রকাশ করে স্বচ্ছভাবে নিয়োগ এবং নিয়োগের দুর্নীতিতে সিবিআই তদন্তের দাবি জানিয়ে বুধবার তারা কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন।
জনস্বার্থ মামলা করা হচ্ছে যাতে পুরো তদন্ত হয়, আর তদন্ত করে দুধের দুধ জলের জল একদম পরিষ্কার হয়ে যায়। পুরুলিয়ার মানুষের এটা ডিমান্ড, পুরুলিয়ার মানুষ চায় কি এরকম অবৈধ যে নিয়োগ হয়েছে সেটা বাতিল হোক এবং যারা উপযুক্ত, যারা দোষী তাদেরকে উপযুক্ত শাস্তি হোক।
ক্যামেরা দীপ্ত চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.
প্রাথমিকের মামলা সরেছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে, কিন্তু মামলাকারীরা এখনও ভুলতে পারেনি বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অবদান। এখনও তাকে ভগবান মানেন চাকরি প্রার্থীরা। বুধবার বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে এমনই ছবি ফুটে উঠল। প্রাথমিক চাকরি প্রার্থী কাকলি কর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে হাজির হয়ে বলেন, ঈশ্বরকে দেখিনি, আপনাকে দেখেছি। আপনার সাথে আমরা স্বচ্ছন্দে কথা বলতে পারি, অন্যরা কথা শোনে না। আপনার থেকে আমাদের প্রাথমিকের মামলা চলে গেল, আমরা এখন কি করব? আপনার উপর আমাদের অগাধ ভরসা। কোর্টে যদি আমার মামলার কোনো কিছু না করে, আমি মিডিয়ার সামনে আমার অরিজিনাল কাগজ জ্বালিয়ে দেব। আপনার কাছে মামলা আছে, আমি আপনাকে শোনাতে চাই। চাকরি প্রার্থীদের কাতর আবেদনে বিচারপতি গঙ্গোপাধ্যায় মন্তব্য করেন, এই ভুল করবেন না, দরকার হলে জেরক্স করে জ্বালাবেন। আপনার কাগজ পুড়িয়ে দিলে সব লড়াই মিথ্যে হয়ে যাবে, দুর্নীতিবাজরা রেহাই পেয়ে যাবে। আপনি মামলার নম্বর আমার অফিসারকে দিন, আমার কাছে মামলা পার্ট হার্ড থাকলে অবশ্যই এটা শেষ দেখে ছাড়ব। চাকরি প্রার্থী কাকলি কর সন্তোষপুরের বাসিন্দা। 2005 সালে পিপিটিআই পাশ করেন, কিন্তু নিয়োগ হয়নি। প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি দেয়নি। এরপর আদালতে মামলা করেন 2021 সালে। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে চাকরি দিতে হবে, কিন্তু পর্ষদ টালবাহানায় আটকে দিচ্ছে 100 জন চাকরি প্রার্থীর নিয়োগ। এই পরিস্থিতিতে প্রথম যিনি চাকরি প্রার্থীদের পাশে থেকে চাকরি প্রার্থীদের হিতে একের পর এক নির্দেশ দেন, আর যার ফলে আশার আলো দেখতে পায় চাকরি প্রার্থীরা। এতদিন আদালতে তারা তাদের রক্তমাংসের ভগবানের কাছে বারবার ফিরে এসে আবেদন জানিয়ে কান্নাকাটি করে বিচার চায়। ভগবান আশ্বস্ত করলে মানসিকভাবে শান্তি পায়, নতুন আশায় বুক বেঁধে ফেরে বাড়ির পথে। কিন্তু সেই বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে তাদের মামলা সরে যাওয়ার পর হতাশ চাকরি প্রার্থীরা, যার প্রতিফলন দেখা গেল বুধবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে কাকলি করের কাতর আর্তিতে। Abhirupa Hazra report, Calcutta news.